সত্যবতী কে? কেন তাকে যোজনগন্ধা বলা হয়? হরিবংশ পুরাণ অনুসারে সত্যবতী তার পূর্বজন্মে অচ্ছোদা নামে পিতৃগণের কন্যা ছিলেন, যিনি শাপগ্রস্তা হয়ে পৃথিবীতে জন্ম নেন। মহাভারত, হরিবংশ ও দেবী ভাগবত পুরাণ অনুসারে সত্যবতী শাপগ্রস্তা অপ্সরা অদ্রিকার কন্যা। এক ব্রাহ্মণের অভিশাপের কারণে অদ্রিকা মৎস্যে পরিণত হয়ে যমুনায় বাস করত। একদা দাস নামক ধীবরের জালে ধরা পড়ার পর সে তার গর্ভ থেকে দুটি সন্তান পায়। সে শিশুদিগকে রাজার কাছে নিয়ে গেলে রাজা পুত্র সন্তানটিকে গ্রহণ করেন এবং কন্যা সন্তানটিকে দাসকে প্রতিপালন করতে দেন। সেই মৎস্যজীবীদের সর্দারের কন্যা হিসেবে বড় হওয়া মেয়েটির নাম হয় সত্যবতী। সত্যবতী বড় হয়ে তার বাবার আদেশে যমুনায় নৌকা করে লোক পারাপারের কাজে লাগলেন। তার গায়ে তীব্র মাছের গন্ধ থাকায় তার আরেক নাম মৎস্যগন্ধা। এজন্য কেউ তার কাছে আসতে চাইত না। একবার ঋষি পরাশরকে তার গন্তব্যে নিয়ে চললেন সত্যবতী। নৌকায় থাকাকালীন পরাশর মুনি সুন্দরী মেয়েটির রূপের প্রতি আকৃষ্ট হন এবং তাকে একটি পুত্র সন্তানের ইচ্ছে পূরণ করতে বলেন। নদীর তীরে দাঁড়িয়ে থাকা অন্যান্য মানুষ ও ঋষিদের ভয়ে মৎস্যগন্ধা তা প্রত্যাখ্যান করেন। তারপর তিনি তার রহস্যময় ক্ষমতার দ্বারা নদীর মধ্যে একটি দ্বীপ তৈরি করে একটি কুটির তৈরি করলেন। ঋষি মিলনে আগ্রহী হলে সত্যবতী বললেন তার শরীরে দুর্গন্ধ। তৎক্ষণাৎ পরাশর তাকে বর দিলে তার শরীর থেকে সেরা সুগন্ধ নির্গত হতে লাগল। এইভাবেই ঋষি পরাশর সত্যবতী মৎস্যগন্ধাকে যোজনগন্ধায় রূপান্তরিত করেছিলেন। এমন সুবাস যা এক যোজন দূর থেকে পাওয়া যেত। কস্তুরীর গন্ধের জন্য তিনি কস্তুরী-গান্ধী নামেও পরিচিত হন। আবার ঋষি মিলনে আগ্রহী হলে সত্যবতী বলেন প্রকাশ্য দিবালোকে সন্তান ধারণ সম্ভব নয়। ঋষি তখন তার ক্ষমতা দিয়ে সমগ্র এলাকাকে কুয়াশায় ঢেকে দিলেন। মিলনের আগে সত্যবতী আবার তাকে বাধা দিয়ে বলেছিলেন এই কাজে সমাজে তাকে লজ্জিত হতে হবে। সত্যবতী পরাশরকে প্রতিশ্রুতি দিতে বলেছিলেন যে সন্তানের জন্মরহস্য গোপন থাকবে ও তাদের মিলন থেকে জন্মগ্রহণকারী পুত্র মহান ঋষির মতো বিখ্যাত হবে এবং তার নিজের সুবাস ও যৌবন চিরন্তন ও অক্ষত হবে। পরাশর এই ইচ্ছেগুলি মঞ্জুর করেন এবং সুন্দরী সত্যবতীর দ্বারা মিলনে পরিতৃপ্ত হন।
তাদের মিলনে অলৌকিক সন্তান বা মহর্ষি ব্যাসের জন্ম হয়। সত্যবতীকে ত্যাগ করে পরাশর তপস্যা করতে এগিয়ে যান। তারপর থেকে সত্যবতী হয়ে ওঠেন চিরযৌবনা যোজনগন্ধা। পরবর্তীতে হস্তিনাপুরের রাজা শান্তনু সত্যবতীর রূপ, সৌন্দর্য ও গায়ের সৌরভে মুগ্ধ হয়ে তার প্রেমে পড়েন এবং দাসরাজের কাছে বিবাহের প্রস্তাব করলে দাসরাজ বলেন, যদি তার কন্যার সন্তানেরা রাজা হন তবেই তিনি কন্যাদান করবেন। এজন্য শান্তনুর জ্যেষ্ঠ পুত্র ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন তিনি কখনো রাজা হবেন না। সত্যবতী ও শান্তনুর ঔরসে চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্যের জন্ম হয়। পরে সত্যবতী তার প্রথম পুত্র ঋষি ব্যাসের আশ্রমে তপস্যারত অবস্থায় মারা যান।